সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মে। তো ভরকেন্দ্রের আরেকটা অঙ্ক নিয়ে আসছি আমরা। তো ভরকেন্দ্রের এরকম একটা অঙ্ক দেওয়া আছে, বলছে এটা 9 সেন্টিমিটার, এটা 9 সেন্টিমিটার, এখানে 3 সেন্টিমিটার আছে, ঠিক আছে। এখান থেকে এইটুকু হচ্ছে 9 সেন্টিমিটার হাইট, এটা 9 সেন্টিমিটার। তো এখানে বলছে ভরকেন্দ্র নির্ণয় করো। হ্যাঁ, আর কিচ্ছু বলা নাই এখানে, আর কোনো মান দেওয়া নাই। হ্যাঁ, এইটুকু হচ্ছে 6 সেন্টিমিটার এইটুকু। হ্যাঁ, আচ্ছা, কোনো অক্ষ দেওয়া নাই কিন্তু এখানে, ঠিক আছে। এখন অক্ষ দেওয়া না থাকলে অক্ষটা কোথায় চিন্তা করতে হয়? চিন্তা করতে হয় আমরা যে কোয়াড্রেন্ট সিস্টেম শিখছিলাম না, এই কোয়াড্রেন্টে রাখতে হয়, প্রথম কোয়াড্রেন্টে। হ্যাঁ, যে দুই দিক মানে দুইটাই এক্স আর ওয়াই যেখানে পজিটিভ আর কি, আমরা সূত্র নির্ণয়ের সময় দেখছিলাম আর কি। যে প্রথম কোয়াড্রেন্টে রাখতে হয় যখন কোনো অক্ষ দেওয়া থাকবে না। তার মানে কি, এই সেকশনটাকে আমরা হচ্ছে সর্ব হচ্ছে বামে কল্পনা করলাম। হ্যাঁ, এটা এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। এই যে এই কোয়াড্রেন্টের প্রথম অংশটাতে আমরা এই সেকশনটা বিবেচনা করলাম আর কি। হ্যাঁ, তো এখান থেকে বলছে যে হচ্ছে আমার ভরকেন্দ্র নির্ণয় করো। হ্যাঁ, এটা পুরোটাই সলিড অংশ, পুরোটাই সলিড অংশ, পুরোটাই সলিড অংশ। হ্যাঁ, এখানে কিছু আমাদের মান বের করতে হবে। হ্যাঁ, যেমন কেমন এইটা টোটাল 9, আর এখানে দেওয়া আছে হচ্ছে কত, 6। আচ্ছা, 9 আর 6 কত হয়? টোটাল বস্তুটার 9 6 15, 15 সেন্টিমিটার। হ্যাঁ, আচ্ছা, এইটুক যদি 9 সেন্টিমিটার হয় তাহলে এইটুক কত? সিমিলারলি হ্যাঁ 6 সেন্টিমিটার, ঠিক আছে। আমরা এটা কীভাবে চিন্তা করব, জাস্ট এটা একটা সেকশন ধরবো। এই যে এখান থেকে পুরোটা একটা সলিড সেকশন ধরবো আমরা। হ্যাঁ, এই পর্যন্ত। হ্যাঁ, পুরোটাই একটা সলিড সেকশন ধরবো, এটা 1 নাম্বার সেকশন। 2 নাম্বার সেকশন ধরবো আমরা এই সলিডটা, আর ওখান থেকে বাদ দিব আমরা এই নেগেটিভ করবো আমরা এই 3 নাম্বার সেকশনটা, ঠিক আছে। এটা করলেই সহজ হবে। হ্যাঁ, বইয়ে হচ্ছে এইভাবে ছোট ছোট করে সেকশন করে দেওয়া আছে, ওইভাবে করলে একটু লেন্দি হয়ে যায়। তো পুরোটা একটা সলিড ধরবো, 1 নাম্বার, 2 নাম্বারটা এটা ধরবো, 3 নাম্বারটা এটা বাদ দিয়ে দিব আমরা। হ্যাঁ, তো চলো A1 বের করি। হ্যাঁ, A1-এর সূত্র তাহলে কত হচ্ছে, এখানে A1-এর হাইট, টোটাল হাইট তো কত, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 9 সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে 9 3 12 সেন্টিমিটার, 9 ইন্টু 12 এত সেন্টিমিটার স্কোয়ার। আচ্ছা, x1 কত পাবো আমরা তাহলে? x1 পাবো এই ওয়াই অক্ষ থেকে এইদিকের দূরত্ব, অতএব 9/2 4.5 সেন্টিমিটার, ঠিক আছে। এটু কত পাবো আমরা? এটু হচ্ছে আমরা এটা ধরলাম, আচ্ছা, একটা জিনিস দেখো, এখানে 3, এখানে 9, 12, আবার এইটুক দেওয়া আছে 9। হ্যাঁ, তাহলে এইটুক কত, এটা বের করে নিতে হবে আমাদের। সিমিলারলি এটা 3 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এইটুকু পাচ্ছি কত আমরা, 6 ইন্টু 3 এত সেন্টিমিটার স্কোয়ার। x2 কত পাচ্ছি আমরা, x2 হচ্ছে এই ওয়াই অক্ষ থেকে এই সেকশনটার ভরকেন্দ্রে যাইতে হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আমরা কত যাব, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত কিন্তু, হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত 9। আচ্ছা, 9 প্লাস 6-এর অর্ধেক যাইতে হবে এই দিক দিয়ে, হ্যাঁ, 6 ভাগ 2, তাহলে এটা কত পাচ্ছি আমরা, এটা 3, 9 3 12 সেন্টিমিটারের দিকে যাইতে হচ্ছে টোটাল x2 এর জন্য। হ্যাঁ, a3 হচ্ছে কত, আমার এই ত্রিভুজটা বাদ দিতে হবে, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি হচ্ছে আর উচ্চতা এত, এত হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার। আচ্ছা, x3 কত পাবো আমরা, x3 কত পাবো আমরা, x3 হচ্ছে এখান থেকে এদিকে যাইতে হবে, এইদিকে, তাহলে সমকোণ থেকে ওইদিকে যাইতে গেলে 1/3, 1/3 ইন্টু 6, তার মানে কত, 2 সেন্টিমিটার। ঠিক আছে, এই হচ্ছে পাই গেছি আমরা। আচ্ছা, সূত্রে বসাই দিই আমরা, x bar is equal to কি জানি, a1 x1 plus a2 x2 minus a3 x3, a1 plus a2 minus a3। ঠিক আছে, মানগুলো বসাই দিই। a1-এর মান হচ্ছে কত, 9 ইন্টু 12, ওইটার দূরত্ব কত 4.5, প্লাস a2-র মান হচ্ছে কত 6, 6 ইন্টু 3 হচ্ছে 318 স্কোয়ার মিটার, আর হচ্ছে 12 প্লাস হচ্ছে সরি a2 x2 মান বসাইলাম। আচ্ছা, মাইনাস, হ্যাঁ, এটা কত হচ্ছে half into 6 into 9, half into 6 into 9 into দূরত্ব কত হচ্ছে এটার 1/3 মানে 2 সেন্টিমিটার, 2 গেল। আচ্ছা, 9 ইন্টু 12 প্লাস এদিকে 18 মাইনাস হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। হ্যাঁ, আচ্ছা, এটা ক্যালকুলেটারে, সাইন্টিফিক ক্যালকুলেটার একবারে ক্যালকুলেশন করে পাই আমরা হচ্ছে কত, 6.54, 6.54 সেন্টিমিটার। অর্থাৎ কোথায় পড়তেছে, এই অক্ষ থেকে ডান দিকে, মানে সেইটা নয়, এই কোথাও এই লাইন বরাবর কোথাও পড়বে। হ্যাঁ, এত তাহলে কি ডানে, ঠিক আছে, এটা অ্যান্সার। মানে হচ্ছে এই ওয়াই অক্ষ থেকে ডানে এত সেন্টিমিটার দূরে পাবো আমরা হচ্ছে এক্স বার। ঠিক আছে, এবার আমরা y1 Y বার বের করার ক্ষেত্রে আমাদের y1 y2 y3 লাগবে, তাহলে ওয়াই ওগুলো বের করে নিই। y1 যদি বের করি, এই সেকশনটার y1 1 number, তার মানে কি এটা নয় 12 আমার, 9 আর 3 12, এই 12-র মাঝখানে যেতে আমার কত যাইতে হবে, এক্স বার থেকে ওইদিকে 6 যাইতে হবে, 12 ভাগ 2 is equal to 6 centimetre, ঠিক আছে। আচ্ছা, এ টুর মান এই এক্স অক্ষ থেকে উপরের দিকে যাইতে হবে, অর্থাৎ ওয়াই টুর মান যদি বাইর করি আমরা 3 ভাগ 2, ওটা 3, তার মানে কি 1.5 সেন্টিমিটার। আচ্ছা, ওয়াই থ্রি যদি বাইর করি আমরা এই সমকোণ থেকে উপরের দিকে কত উপরে কোন বরাবর 9 বরাবর যাইতে হবে, 1/3 ইন্টু 9, অর্থাৎ 3 তিরিকা 9, মানে 3 সেন্টিমিটার, ঠিক আছে। আমি খালি জাস্ট এইখানে কয়েকটা পরিবর্তন করে দিলেই উত্তর পেয়ে যাবো আমরা। হ্যাঁ, এখানে বসাবো হচ্ছে ওয়াই ওয়ানের মান, এখানে বসাবো হচ্ছে ওয়াই থ্রির মান। হ্যাঁ, ওয়াই ওয়ান কত পাইলাম এখানে 6, ক্ষেত্রফল এ টুর মান পাইছি আমরা 18, এখানে 1.5, আর এটা হচ্ছে ওয়াই থ্রির মান 3, আর আমাদের ক্ষেত্রফলগুলো সেম থাকবে। এটা ক্যালকুলেটর করে পাই আমরা 6 সেন্টিমিটার। 6 সেন্টিমিটার কোথায়? এক্স বার থেকে উপরের দিকে, এটা হচ্ছে 3 মানে 6 এখানে, এই বস্তুটা সিজি ধরো এইখানে, ঠিক আছে, এই জায়গাটাতে সিজি, ঠিক আছে, মানে এই যে প্রথমে হয় এক্স, তারপরে Y, x bar y bar সমান এইখানে। হ্যাঁ, এত সেন্টিমিটার কি এক্স বার থেকে উপরে, অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো, কোনো সমস্যা হবে না। তো তখন আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট তোমাদের মতামত আশা করছি। Thank you.